বুনিয়াদী শিক্ষা দফতরের উদ্যোগে রাইস্যাবাড়ি বিদ্যালয়ে পরিদর্শকের অধীন 5টি বিদ্যালয়ে কিচেন গার্ডেন পরিদর্শন করেন। বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে রাজ্যের সমস্ত বিদ্যালয় এবং মাদ্রাসার কিচেন গার্ডেনের পরামর্শদাতার দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মনোজ রায়, সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হক এবং সমাজসেবী পরীক্ষিত দে। বিদ্যালয়গুলি হল রাইস্যাবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, গিরিশচন্দ্র কারবারি পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এছাড়া আরো বেশ কয়েকটি বিদ্যালয় সেখানে রয়েছে। তবে পরিদর্শনকালে বিদ্যালয়গুলির ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের হাতে বিভিন্ন ফুল, ফল এবং সবজির চারা তুলে দেওয়া হয়। আসন্ন সবজির মরশুমে যাতে বিদ্যালয়গুলিতে বিভিন্ন রকম সবজি উৎপাদন করা হয় এবং সেই সবজি বিষয়গুলি বা এই সবজি বিদ্যালয়গুলির মিড ডে মিলে যেন কাজে লাগানো হয়, এ ব্যাপারে বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষকের কাছে আবেদন রাখেন মনোজ রায়। বর্তমানে বুনিয়াদী শিক্ষা দফতরের প্রতিটি বিদ্যালয় এবং মাদ্রাসাতে কিচেন গার্ডেন তৈরির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
পরিদর্শকের অধীনস্থ 5টি স্কুল ভিজিট করেছি। যদিও গত 2 দিন আগে ডুম্বুরনগর আইএসের অধীনের 5টি স্কুল ভিজিট করা হয়েছিল। আজকে যে স্কুলগুলো ভিজিট করেছি সেগুলোর মধ্যে আছে গিরিশচন্দ্র কারবারিপাড়া দ্বাদশ, Boalkhali high school, Dayaram Kamini HS, Raishyabari HS, 8 নং হাই স্কুল। তো বেশিরভাগ বিদ্যালয়ে কিছু কিছু গাছ আছে, কিন্তু কিচেন গার্ডেন এখনো করা হয়ে ওঠেনি। তো ওই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের বলা হয়েছে যাতে তারা অচিরেই ছোট হোক বড় হোক যাতে কিচেন গার্ডেন গড়ে তোলে। কেননা যদি বিদ্যালয়ে কিচেন গার্ডেন থাকে তাহলে বিদ্যালয়ের মিড ডে মিলে ওই কিচেন গার্ডেনের যে সবজিগুলো এগুলো ব্যবহার করা যায়। আমার সঙ্গে আছে অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হক এবং সমাজসেবী পরীক্ষিত দে। তো এই স্কুলেও আমি তাদের বলেছি, 8 নং ডাইক হাই স্কুলের যে ইনচার্জ আছেন ওনাকে বলেছি যাতে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে একটা সবজি বাগান গড়ে তোলা হয়। যদিও ওদের এখানে ফুল বাগানও আছে, ফলের গাছও আছে, কিন্তু সবজি বাগান এদের এখানে নেই। তবে বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে তাদেরকে ফলের চারা এবং ফুলের চারা দেওয়া হয়েছে, তারা যাতে এগুলো যত্ন সহকারে লালন পালন করে সেই কথা ওদেরকে বলা হয়েছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। যত্ন সহকারে যেন লালন পালন হয় এবং বিদ্যালয়ে মিড ডে মিলে যেন এই সবজিগুলি ব্যবহার করা হয় সে বিষয়টা নিয়ে কিন্তু প্রধান শিক্ষকদের সাথে হয় বিশেষ আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন, বেরোতেই সঙ্গে থাকুন।